मेरे नबी है मेरे नबी।
জিন্দাবাদ জিন্দাবাদ। ভারতের দালালেরা, দুনিয়ার মুসলিম এক হও, লড়াই করো। এক এক অ্যাকশন, মুমিনের অ্যাকশন। নারায়ে তাকবীর।
ভারতের দালালেরা, আমার নবীর দুশমনেরা, নারায়ে তাকবীর। ভারতের দালালেরা, বিশ্বনবীর শত্রুরা।
আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আল কোরআনের আলো, ইসলামের শত্রুরা, বিশ্বনবীর শত্রুরা।
আল্লাহ তাআলা কলব এবং কলমের কসম করে বলেন যে হে নবী, আমি আপনাকে পুত পবিত্র খুলুকে আজিম দিয়ে আমি আল্লাহ তাআলা আপনাকে সৃষ্টি করেছি, বানিয়েছি। ভারতের যেই কুলাঙ্গার আল্লাহর নবীর চরিত্র নিয়ে প্রশ্ন তুলেছে, ওর আলাদা কোনো ধর্মের পরিচয় নাই। ও হিন্দু না, ও খ্রিস্টান না, ও নাস্তিক না, এক কথায় ও সৃষ্টির নিকৃষ্ট জীব, ও জানোয়ারের থেকেও বড় জানোয়ার। রোজ মাহশরের কিয়ামতের ময়দানে যখন সমস্ত মানুষ ইয়া নাফসি ইয়া নাফসি বলবে, ওই দিন আল্লাহর নবীর হাতের হাউজে কাউসার পান ব্যতীত, নবীর হাতের হাউজে কাউসারের পান ব্যতীত একটা মানুষ আল্লাহ তাআলার জান্নাতে যেতে পারবে না। আজকের এই সমাবেশ, আজকের এই অবস্থান হলো আল্লাহর নবীর ইজ্জত রক্ষার আন্দোলন। কবি নজরুল ইসলাম খুব সুন্দর করে বলেছেন, নবীর অপমানে যদি না কাঁদে তোর মন, মুমিন মুসলমান নও, তুমি নবীর দুশমন। আজকে প্রমাণিত হবে নবীর আশেক কারা আর নবীর দুশমন কারা।
ভারতের নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রীকে লক্ষ্য করে বলতে চাই, এখনো সময় আছে, আপনি সতর্ক হয়ে যান। বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নামে কটূক্তি করেছে, আমরা এর তীব্র নিন্দা জানাই।
ভারতের পুরোহিত কর্তৃক আমাদের বিশ্ব নবীকে অপমাননা করা হয়েছে, কটূক্তি করা হয়েছে, যা কোনো মুসলমান কখনো মেনে নিতে পারে না।
আমি আমাদের বর্তমান সরকারে যারা আছে তাদের কাছে বলতে চাই, ভারতীয় হাই কমিশনকে ডাকুন, কেন আমার নবীকে নিয়ে বারবার সেখানে কটূক্তি করা হয়, কেন নবীকে নিয়ে এরকম ভাবে বারবার ছিনিমিনি খেলা হইতেছে? আমরা মুসলমান বসে থাকবো না।
চারিত্রিক ঘোষণা দিয়েছেন, সেখানে কোন রামগিরির বক্তব্য, কোন রামগিরির কথা আমরা মেনে নিব না, ঠিক কিনা?
আমাদের ধর্মের ভিতরে যারা নাকি বিশৃঙ্খলা করবে তাদেরকে আমরা প্রতিহত করব। আমাদের মুসলমানদের মধ্যে দলে দলে বিভক্ত হওয়ার কারণে আমাদের নবীকে গালি শোনে। আমাদের অমুসলিম ভাইদের যে দুর্গাপূজা আছে, কুচক্রী মহল আক্রমণ করে আমাদেরকে এই হোটাকে গলিয়ে ফেলবে যে আমরা বিক্ষোভ মিছিল করছি, আমরা পূজা আক্রমণ করছি, কিন্তু আমরা আমাদের সর্বোচ্চ দিয়ে আমরা সব পূজা মণ্ডপগুলো দেখবো যেন কোনো বিশৃঙ্খলা তৈরি না করে কুচক্রী মহল।
বরং নবীর পক্ষে যারা বলবে তারাই নবীর আপনজন হয়ে যায়। নবীর পক্ষে যদি দুইজন লোক দাঁড়ায়, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা দাওয়াত দিয়েছিলেন, একজন মানুষ মুসলমান হয়েছিলেন, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। এরপর আস্তে আস্তে গোপনে মাত্র 43 জন, 40 জন, 39 জন মানুষ দাওয়াত গ্রহণ করছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই জনের মাধ্যমে 16 লক্ষ সাহাবী আল্লাহ তাআলা দান করেছেন। সুবহানাল্লাহ। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ইয়া রাব্বুল আলামিন, মাওলা কারীম, তোমার নবীর ইজ্জতের জন্য আল্লাহ গরমের রৌদ্রের মধ্যে আল্লাহ আমাদের যতটুকু শক্তি ছিল শক্তি দ্বারা আল্লাহ তোমার নবীর ইজ্জত রক্ষার জন্য চেষ্টা করেছি, আল্লাহ আমাদের চেষ্টাকে কবুল করে নাও। আল্লাহ আমাদের জিন্দেগীর গুনাহ খাতাকে মাফ করে দাও। আল্লাহ যে সমস্ত যুবক ভাইরা, বৃদ্ধ বাবারা একত্রিত হয়েছে তোমার নবীর ইজ্জতের জন্য, আল্লাহ কাল কিয়ামতের ময়দানে নবীর সাথে আমাদের হাসর করান।